হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার আর ঘড়িতে এখন বাজে দুপুর ওই 1:30 মতো। গত কয়েকটা দিন আমি ছিলাম শ্বশুর বাড়িতে, আজ এই 1-1.5 ঘন্টা আগেই আমি বাপের বাড়িতে এসেছি। আসলে আজ আমার বাপের বাড়িতে ভুরি ভোজের আয়োজন হয়েছে। তবে এই ভুরি ভোজটা আমাদের বাড়িতে আয়োজন হলেও আজ খাবারের মেনুটাতে যত যা পদ রয়েছে সবটাই কিন্তু রান্না করেছে আমার এক বৌদি। তাই আজকের রান্নাবান্নার পুরোটা কৃতিত্বই যায় আমার সেই বৌদিটির ওপরে, যে নিজের বাড়ি থেকেই ভীষণ সুন্দর সুন্দর রান্নাবান্না করে আমাদের বাড়িতে এক একটা রান্নার পদ এক একটা বড় বড় পাত্র ভরে নিয়ে চলে এসেছে। এই যে, এই হচ্ছে আমার সেই বৌদিটি। আর এই যে দেখুন আমাদের রান্নাঘরের অবস্থা, কত বড় একটা পাত্রের ভেতরে কতটা বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। শুধু বিরিয়ানি নয় জানেন, চিকেন কষা, ডিমের ডেভিল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, রায়তা সব কিছুই এরকম এক একটা বড় বড় পাত্র ভরে ভরে নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। আর সব কিছুই ও নিজেই একা একা রান্না করেছে। চলুন এবার আপনাদেরকে বলি, এতক্ষণ ধরে আমি আমার যে বৌদিটির গুণগান আপনাদের সামনে গাইলাম, সেই বৌদিটি আমার কে হয়। যদিও এই মুহূর্তে আমাদের রান্নাঘরে আমাকে ধরলে আমরা টোটাল চারজন মেয়ে রয়েছি। আমাকে তো আপনারা সবাই চেনেনই, আর আমার মাকেও আপনারা আমার গত দুটো ব্লগে দেখে দেখে চিনে গেছেন। আর এখন আমি আপনাদের সাথে বাকি দুজনের পরিচয়টাও করিয়ে দিচ্ছি, চলুন। তো নাইটি পরে যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে সবকিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন, উনি তো হচ্ছেন আমার মা। আর আমার এই বৌদিটি হচ্ছে আমার বড় মামার একমাত্র ছেলের বউ। তবে বড় মামা এখন আর আমাদের মাঝে নেই, ওই 5-6 মাস আগেই উনি মারা গেছেন। আর জানেন, আমার বড় মামার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, ওই আমাদের বাড়ির সামনেটা থেকে একটা টোটো বা রিক্সা ধরলেই 10-12 মিনিটের মধ্যেই বড় মামার বাড়ি পৌঁছে যাওয়া যায়। তাই বড় মামা বেঁচে থাকতে আমাদের বাড়িতে আমার বড় মামার বেশ ভালোই যাতায়াত ছিল, আর আমাদের সবাইকে ভীষণ ভালোও বাসত। আর ঠিক বড় মামার মতনই বড় মামার ছেলে আর ছেলের বউটি, মানে আমার দাদা বৌদিও আমাদের সবাইকে ভীষণ ভালোবাসে। জানেন, আমি তো আমার মা বাবার থেকে অনেকটাই দূরে থাকি, বছরের পর বছর পেরিয়ে যায় বাড়িতে আসতে পারি না, বাবা মাকে দেখাশোনা করার সুযোগটাও ঠিকঠাক মতো পাই না। কিন্তু আমার এই বৌদিটি আমার মা বাবার ভীষণ খেয়াল রাখে জানেন, রোজ ফোন করে খোঁজ নেবে, মাঝে মধ্যেই দেখা করতে চলে আসবে। আবার দরকার পড়লে তো যেখানে যে অবস্থাতেই থাকুক না কেন ছুটে আমাদের বাড়িতে চলে আসে। এতটাই ভালো আমার এই দাদা বৌদিটি।
দাদা এখনো আমাদের বাড়িতে এসে পৌঁছায়নি, ও একটুখানি কাজে আটকে পড়েছে। তবে একটু আগেই ফোন করেছিল, বলল আর আধ ঘন্টার মধ্যেই এখানে চলে আসবে। আমার নিজের কোনো দাদা বা ভাই নেই, তবে আমার এই দাদা বৌদিটি সেই খামতিটুকু অনেকটাই পূরণ করে দিয়েছে জানেন। হাসি মজা থেকে শুরু করে মনের দু চারটে সুখ দুঃখের গল্প করা, আবার দরকারে অদরকারে পাশে পাওয়া, সব কিছুতেই এদের সঙ্গটা সব সময়ই আমি পাই। আর ওই যে নীল রঙের টি শার্ট পরা বাচ্চা ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার বরের পাশে বসে যে বাচ্চাটি খাচ্ছে, ও হচ্ছে আমার এই দাদা বৌদির একমাত্র ছেলে। আমার দাদার ছেলে আর আমার মেয়ে 1 বছরের ছোট বড়। আমার দাদার ছেলেটা আমার মেয়ের থেকে 1 বছরের বড়। আর এই মুহূর্তে আমার বৌদি যার প্লেটে বিরিয়ানিটা বেড়ে দিচ্ছে উনি হচ্ছেন আমার ছোট মামা। আর আমার ছোট মামার ঠিক পাশেই বসেছে আমার বাবা। আর আমার বাবা আর আমার এই ছোট মামার মধ্যে কিন্তু দারুণ একটা সম্পর্ক জানেন। এদের দুজনের মধ্যে শালা জামাইবাবুর সম্পর্ক কম, বন্ধুত্বের সম্পর্কটা বেশি। হাসি ঠাট্টা থেকে শুরু করে সুখ দুঃখের গল্প পুরোটাই কিন্তু এরা খোলা মনে দুজন দুজনের সাথে করে থাকে। আর আমার এই ছোট মামার ওয়াইফ মানে আমার ছোট মামিও কিন্তু একটু আগে আমাদের সাথে আমাদের রান্নাঘরটাতে ছিল, কিন্তু ওনার মুখটা তখন ঠিকঠাকভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এখানে এই ফটোগুলোতে ওনার মুখটা এখন আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো যাই হোক, চলুন আমি এখন আমার পরিবারের মানুষজনদের সাথে বসে একটু জমিয়ে গল্প আড্ডা দিই। আর আজকের এই ব্লগটা আমি তাহলে এইটুকুই রাখলাম। তবে হ্যাঁ, আপনাদের সাথেও গল্প আড্ডা দেওয়ার জন্য নতুন একটা ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, share এবং চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।